Hey hello, welcome back to my channel TumpaaTarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম কারেন্ট ফিলিংস। দেখবো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি, অফকোর্স তোমাকে নিয়ে সে কি ফিল করছে এবং তার লাইফে কি চলছে টুডে কারেন্ট ফিলিংস, ঠিক আছে? আজকের অনুভূতি কি তোমাকে নিয়ে, ফিলিংস মানে সে অনুভূতি কি তোমাকে নিয়ে, ঠিক আছে? হ্যাঁ চলো, প্রতিবারের মতো দু দুটো গ্রুপ আমি সামনে রেখে দিয়েছি। গ্রুপ ওয়ান হচ্ছে এটা nail polish, group one, group two, group one, group two. চলো পছন্দ করে নাও। Group one, group two, group one, group two. চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো যে কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। আজকে এইটা একটা রিডিং করবো। বক্রতুন্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো দেখবো তার আজকে ফিলিংস কি তোমাকে নিয়ে। পড়ে গেছে, ভীষণ তাড়াতাড়ি পড়লো। এইট অফ প্যান্টাকেলস বটনে। ও ও ওকে, আচ্ছা, it's my fault, it's not your fault. আচ্ছা, আজকে তোমার যারা গ্রুপ ওয়ানটা বেছেছো, তোমাদের পার্টনার যারা গ্রুপটা বেছেছো আর কি, প্রবল পরিমাণে মানসিক কষ্ট আছে, প্রবল পরিমাণে কষ্ট, দুঃখ এবং চোখের মানে কি বলবো, আড়ালে চোখের জল ফেলাকেও কিন্তু এখানে ইন্ডিকেট করছে। সে প্রবল পরিমাণে মানসিক কষ্টে আছে, কারণ টাওয়ার টাওয়ার মুভমেন্ট চলছে, সে অনেক কষ্টে আছে। চারিদিক বরফ এবং বরফ এসে গাছ, একটা চারিদিক অন্ধকার, টাওয়ার আর কি। টাওয়ার মানে কোনো কিছু বাস্ট বা নষ্টকে ইন্ডিকেট করে, ডিস্ট্রয়কে ইন্ডিকেট করে। তো এখানে তার ডিস্ট্রয় কোনো কিছু ভাঙাকে নিয়ে তার রিগ্রেট করছে, কোনো কিছু নিয়ে প্রবল পরিমাণে রিগ্রেট করছে। তোমার পার্টনার গ্রুপটা বেছেছো কম বেশি কিন্তু এনার্জি কানেক্ট হবে, কারণ এখানে ইনটিউশনের মাধ্যমে তোমরা কিন্তু গ্রুপটা পাচ্ছ, ঠিক আছে? আর এটা একটা জেনারেল রিডিং, এটা মাথায় রাখতে হবে। তো এখানে the moon, O sorry, আচ্ছা এটা টাওয়ার না, এটা মুন কার্ড, আমার মুখ দিয়ে টাওয়ার এলো, শব্দই ব্রহ্ম। আচ্ছা, তোমাদের হয়তো সম্পর্ক খুব ডিপলি ছিল, ভেঙে গেছে বা কথা নেই, সেটার জন্য সে রিগ্রেট করছে। এখানে মুন প্রবল পরিমাণে মানসিক কষ্ট এবং ইমোশনকে এখানে দেখা, ইমোশনাল হয়ে পড়াকে এখানে ইন্ডিকেট করছে। প্রবল পরিমাণে ইমোশনাল হয়ে পড়ছে তোমার পার্টনার আজকে রাত বা আজকে চব্বিশ ঘন্টা এনার্জি। তো তো কারেন্ট ফিলিংস, তো কারেন্ট প্রবল পরিমাণে মিস করছে এবং দু ফোঁটা চোখের জলে পড়তে পারে আড়ালে, কারণ এখানে ফাইভ অফ কাপ, খুবই দুঃখী এনার্জি।
পাস্ট নিয়ে চিন্তা করছে, পাস্টে এই জিনিসগুলো যদি না হতো, আমার বলি না কাশ যদি এই জিনিসটা না হতো, না বলি না যে এটা যদি না হতো তাহলে কত ভালো হতো, মানে কোনো কিছুকে নিয়ে প্রবল পরিমাণে রিগ্রেট করছে এবং মানসিক কষ্টকে দেখাচ্ছে, ঠিক আছে। অতীত কোনো কিছু ভেবে গিয়ে কষ্ট পাওয়া, বা অতীতে হয়তো কোনো কিছু তোমার সাথে খারাপ সম্পর্ক কেটে অতীতকে নিয়ে, বা তার লাইফে অতীতে কোনো হয়তো প্রবলেম ছিল, অতীতকে নিয়ে প্রবল পরিমাণে কষ্ট পাওয়াকে এখানে কিন্তু দেখাচ্ছে এই মুহূর্তে। ফাইভ অফ কাপ, দুঃখী এনার্জি, ঘোড়াটা কিন্তু বৃষ্টি পড়ছে, ঘোড়াটা কিন্তু কাঁদছে, ঠিক আছে। তো সে তার আজকে কোনো না কোনোভাবে চোখের জল ডেফিনেটলি পড়েছে, ঠিক আছে, এবং মানসিক সে প্রবল পরিমাণে কষ্টে আছে এবং তোমাকে মিস করছে, তোমার পার্টনার তোমাকে খুব মিস করছে, কারণ এই প্রত্যেকটা কার্ড একই কথা বলছে এবং জাম্পিং বেরিয়েছে, আমি একটাও টেনে বার করি না, ঠিক আছে। প্রত্যেকটা কার্ড একই কথা বলছে, একই কথা বলছে। এবং এখানে ফাইভ অফ প্যান্টাকেলস, তোমার পার্টনার, পার্টনার বলে প্রিয় মানুষ, তোমার প্রিয় মানুষটা হয়তো আর্থিক কষ্টে আছে হয়তো, বা আচ্ছা তোমাদের এখানে ঝামেলার মূল কারণ হয়তো ফ্যামিলি বা টাকা টাকানি হতে পারে, বা হয়তো অপমানজনক কিছু বলাকে এখানে ইন্ডিকেট করছে ফাইভ অফ প্যান্টাকেলস তো, বা জানি না কেন মুখ দিল সে ভিখিরি বা মানে গরিব, এরকম এরকম টাইপের ল্যাঙ্গুয়েজ তোমরা হয়তো ইউজ করতে পারো, বা মানে তোমাদের মধ্যে ঝামেলা বা এরকম টাইপের কোনো ল্যাঙ্গুয়েজ ইউজ হয়েছে আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কিন্তু জেনারেল রিডিং, জেনারেল একটা রিডিং, প্রত্যেকের কিন্তু মানে এনার্জি যে কানেক্ট হবে এরকম বিষয় না, কিন্তু বেশিরভাগ আমি দেখতে পাচ্ছি কোনো টাকা টাকা নিয়ে কিছু হয়ে থাকতে পারে এবং কোনো কিছু ধর এখানে একটা মানে আলোচনা হয়েছে যেটা খুব অপমানজনক বা মানসিক কষ্টদায়ক, তো সেটা ভেবে এখানে কষ্ট পাচ্ছে, বা তাকে হয়তো কেউ কোনোভাবে অপমান করেছিল টাকা টাকার বিষয় নিয়ে, তো সেটা ভেবে সে প্রবল পরিমাণে কষ্ট পাচ্ছে এবং অতীতে তোমার সাথে কাটানো মুহূর্তগুলো মনে করছে এবং তার মনে হয় যে এইভাবে সম্পর্কটা নষ্ট নাই হতে পারতো, এটা ভেবে সে কিন্তু কষ্ট পাচ্ছে, ডেফিনেটলি পাচ্ছে। বটানে কি এসেছে? বটানে এসেছে এইট অফ প্যান্টাকেলস আপার, প্রত্যেকটা আপারই কার্ড। আচ্ছা, এখানে আমি আমি কার্ডটা উল্টো করে ধরেছি, কার্ড কিন্তু আপারই ছিল। অনেকে বলে দিদি তাহলে আপ সোজা করলে, প্রত্যেকটা আপার ছিল, আমি উল্টো করে কার্ড ধরেছি, আমার ফল্ট আমার, কার্ডের না। আচ্ছা, এইটা প্যান্টাকেলস, এইটা প্যান্টাকেলস সে এখানে বুনছে, সে নতুন করে শুরু করতে চায়, সে চায় সম্পর্ক। আচ্ছা, কোনো কিছু একতরফা সম্ভব না, এটা কিন্তু মাথায় রেখো, উভয়কে মিলিয়ে হয়। আমি কন্টিনিউ দিয়ে যাব, সে নিয়ে যাবে, ওরকম হয় না। গিভ অ্যান্ড টেক একটা সম্পর্কের দরকার, সম্পর্কের মধ্যে কিন্তু দরকার গিভ এবং take, give and take, equality দরকার যে কোনো সম্পর্কে। ইকুয়ালিটি না থাকলে সেই সম্পর্ক কিন্তু টেকে না। মানে কন্টিনিউ আমি দিয়ে যাব, আমি করে যাব, বিনিময় আমি পাবো না, ওটা কোনো সম্পর্ক ওরকমভাবে টেকে না। তো এখানে দেখতে পাচ্ছি সে সে সেই সম্পর্কে কিন্তু মনো মন প্রাণ দিয়ে কাজ করতে চায়। এখানে স্পাইডারটা বাসা তৈরি করছে, মানে তার বাসা বাঁধছে কিন্তু, ঠিক আছে, সে তার ঘর নির্মাণ করছে, মানে সে সে প্রচেষ্টা করবে, পরিশ্রম করবে এটাকে ঠিক করার জন্য, তার প্রবল পরিমাণে ইচ্ছে, সে এই সম্পর্কটাকে নিউ স্টার্ট করতে চায় এবং এই সম্পর্ককে পরিশ্রমের দ্বারা সে উন্নতি করতে চায়। তার মানসিক স্থিতি কিন্তু খুব পজিটিভ এবং এখানে প্রবল পরিমাণে মিস করাকে ইন্ডিকেট করছে। এবং কোনো কিছু যদি অপমানজনক কিছু হয়ে থাকে তার লাইফে বা কথাবার্তা যদি হয়ে থাকে, তো সেটা যদি সে বলে থাকে তো সে সেখানে সে লজ্জিত বা সে তার জন্য অনুশোচনা করছে, এবং তোমরা যদি বলে থাকো তো সেটা ভেবে সে কষ্ট পাচ্ছে কিন্তু, ঠিক আছে। আর এবং এখানে এখানে প্রত্যেকের জন্য আমি দেখতে পাচ্ছি পার্টনার নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই পার্টনার কিন্তু খুব মিস করছে, মানসিক কষ্টে আছে এবং আর্থিক সংকট তার কিন্তু দেখা দিয়েছে এবং সে প্রবল পরিমাণ মানসিক কষ্টে আছে, দ্বন্দ্বে ভুগছে এবং সে পরিশ্রম কাজ এবং সে সে পরিশ্রমের দ্বারা নিজেকে তৈরি করতে চায়। সে ভাবছে আমি মানে অক্লান্ত পরিশ্রম করব, করে আমি নিজেকে এক জায়গায় স্ট্যান্ড করব। তার এটা মানসিক ইচ্ছে শক্তি বলো বা ইচ্ছে বলো, এই মুহূর্তে কিন্তু তার এটা ইচ্ছে, ঠিক আছে। তো গ্রুপ ওয়ান পার্টনার খুব মিস করছে, মানসিক কষ্টে আছে এবং আজকে প্রবল পরিমাণ কান্নাকাটি হতে পারে এবং সে নিজেকে বৃদ্ধি করার জন্য ভাবছে এবং সে চায় আমি অদম্য পরিশ্রমের দ্বারা নিজেকে স্ট্যান্ড করব এবং এই সম্পর্কের উপরও সে কিন্তু কাজ করতে চায়, ঠিক আছে। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। এবার দেখবো গ্রুপ টু, যারা ইয়েলো পছন্দ করেছো, ইয়েলো নেল পলিশ, দেখবো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। तुम गहरी नींदों में जब सोए सोए हो, জানি না কেন গানটা মুখে এলো। তো মুঝ পে জগতে হো কিউ, অনলি থ্রি থ্রি এতগুলো না, প্রবল পরিমাণে কার্ড আসছে গ্রুপ টু এ, না তিনটে নেব, দুটো আর একটা। Four pentacles, nine four four, stability, ওটা বেরিয়েছে। বর্ডারের ডটার অফ কাপ, ইমোশনাল। আচ্ছা, আজকে কিন্তু স্পাইসিসে কিন্তু চন্দ্র, মানে মিডেতে চন্দ্র, চন্দ্র কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, স্যাটার্নের নক্ষত্র চন্দ্র। এবং আজকে বার কি? আজকে বার হচ্ছে স্যাটারডে, ঠিক আছে। মানে স্যাটার্ন কিসের জন্য দেখা হয়? কর্মা, কর্মাধিপতি বা কর্ম মানে কর্মফলদাতা, ঠিক আছে, যে কর্মফল প্রদান করে সেটা হচ্ছে কিন্তু স্যাটার্ন।
The Emperor. আচ্ছা, তোমার পার্টনার নাইন অফ ওয়ান্ডস, এই এই মানে তোমার পার্টনার এই সম্পর্কে সে কিন্তু হারতে চায় না, সে অক্লান্ত পরিশ্রমের সাথেও এই সম্পর্ককে সে কিন্তু ধরে রাখতে চায়। সে বা এখানে সে হারতে চায় না। তোমার পার্টনার নারী পুরুষ প্রত্যেকে এখানে হারা, এখানে জেতার একটা অদম্য একটা ইচ্ছে শক্তি, নাইন এবং ওয়ান্ডস মানে মার্সকে ইন্ডিকেট করছে, এবং তার প্রবল পরিমাণে জেতার একটা প্রবল পরিমাণে জেতার ইচ্ছে এবং অদম্য একগুয়ে এবং জেদি মানসিকতা তোমার নারী মানে তোমার পার্টনার নারী পুরুষ যেই হোক, সে জিতবে। হুম, সে ক্লান্ত, একাকিত্ব, কিন্তু সে জিতবে, তার প্রবল পরিমাণে জেতার মানসিকতা। হুম, মানে সে জিততে চায় এই সম্পর্কে, সে যত পরিশ্রম হোক সে পরিশ্রম করবে, ক্লান্ত হবে, সে হারবে না। বলে না যে রশ্মি জ্বলে গেছে তবু বল যায়নি, তো সেরকম টাইপের তার মানসিকতা, প্রবল পরিমাণে অদম্য ইচ্ছে শক্তি তোমার পার্টনারের। কার্ড দেখছি ভাই, কথা তো বলবোই, যেটা দেখবো সেটা তো বলবো। খুব ইচ্ছে শক্তি, মার্স খুব বলবান তোমার পার্টনারের চার্টে, এবং Rahu number four, four of pentacles, পয়সার মূল্য বুঝছে এবং পয়সা খুব হিসেব করে তোমার পার্টনার কিন্তু খরচা করছে, এবং তার এই মুহূর্তে পয়সা জমাবার খুব একটা ইচ্ছেকে দেখা যাচ্ছে। আচ্ছা, তোমার পার্টনার তোমাকে নিয়ে কি ফিল করছে? তোমার পার্টনার তোমাকে নিয়ে এখানে তোমাকে সে একটা ওয়েলথের মতো দেখছে, সম্পদের মতো দেখছে। সে কোনো অংশেই তোমাকে কিন্তু হারাতে চায় না, ঠিক আছে? নারী পুরুষ প্রত্যেকে তোমার পার্টনার কোনো অংশে সে হারাবে না তোমাকে, তোমাকে সে একটা সম্পদের মধ্যে বেঁধে রাখবে। সে সাথে থাকুক না থাকুক তোমার উপর তার কিন্তু তীক্ষ্ণ দৃষ্টি আছে, এবং সে কোনো, যেহেতু মার্সের লোক, প্রথম কথা তাদের মধ্যে হারার তো মানসিকতা নেই। তুমি যদি ভাবো যে মার্সের লোক চুপ করে আছে মানে মানে সে হেরে গেল, না, সাংঘাতিক। মার্সে যাদের মার্স বলবান চাটে, তারা যে কিভাবে কি হারে বদলা নিতে পারে একমাত্র তারাই জানেন, যাদের চাটে মার্স বলবান। মানে আজ হয়নি, এক বছর পর, দু বছর পর, তিন বছর পর হলো তোমাকে ফিরিয়ে ওরা দেবেই। এখানে প্রবল মার্স বলবান। নাম্বার ফোর, নাম্বার ফোর এবং রাহু বলবান। রাহু বলবান মানে ব্রেন, খুব ব্রেনই নারী পুরুষ, ব্রেন খাটিয়ে এটা চলে। এই কথাগুলো কেন জানি না আমার বলতে ইচ্ছা করলে বলে দিলাম রিডিংয়ের মধ্যে, সব তো ভেবে বলি আমি তো দেখো কোনো কিছু স্ক্রিপ্টেড না, আমি কোনো কিছু পড়ি না কিছু না, যেটা আমার মন চায় সেটাই বলি এবং কার্ড যেটা বেরোয় সেটা দেখেই বলি। আচ্ছা, এখানে নাম্বার ফোর প্রবল পরিমাণে সাহসী, অদম্য ইচ্ছে শক্তি এবং প্রবল পরিমাণে সাহসী, মানে মানে যা হবে বুঝে নেবো এরকম একটা ব্যাপার আছে। খুব সাহসী, কোনো কিছুতে ভয় পায় না, সব রকম পরিস্থিতির সম্মুখীন তোমার পার্টনার হতে পারে, এমন কোনো নারী পুরুষ। আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি তার মনে তোমাকে নিয়ে প্রবল পরিমাণে প্র্যাকটিক্যালিটি। আচ্ছা, ডটার নাকি ডটার অফ কাপ, ভালোবাসা আছে, প্র্যাকটিক্যালিটি আছে। আচ্ছা, এমন ভালোবাসা যেটা বাইরে দিয়ে প্রকাশ পায় না, মনের গভীরে তোমার তোমার প্রতি তার অনেক ভালোবাসা আছে, অনেক ভালোবাসা। Daughter of cup, daughter, page, আচ্ছা page of cup, page of cup, daughter of cup, ভালোবাসা আছে, নারী পুরুষ প্রত্যেকের মনে পার্টনার ভালোবাসা আছে, কিন্তু সে প্রকাশ করে না। তুমি ভাবে এই মানুষটা আমাকে ভালোবাসতে পারে, কিন্তু হ্যাঁ তার মনে এক কোণায় তোমার জন্য অগাধ ভালোবাসা আছে, কিন্তু সে দেখায় না। কারণ কারণ সে খুব ব্যক্তিত্ব, নিজের মানে নিজের স্ট্যাটাসকে, নিজের ব্যক্তিত্বকে খুব মেনটেন করে এবং খুব মানে বাইরে যেটা, বাইরে একরকম ভেতরে একরকম, ভেতরে সে তোমাকে ভালোবাসে কিন্তু বাইরে দিয়ে সে দেখাবে না, ঠিক আছে। এখানে the emperor খুব জেদি একটা মানসিকতাকে ইন্ডিকেট করছে এবং রাজকীয়তাকে ইন্ডিকেট করছে। যার থ্রোন চাই, গোদা বাংলায় হচ্ছে যার একটা সিংহাসন চাই, সে রেসপেক্ট চায়, সম্পর্কে বলো পার্সোনাল লাইফে বলো, সে একটা রেসপেক্ট চায় যে আমার লাইফে আমার আমি আমি ডিজার্ভ করি রেসপেক্টের, সে সেটা আমি আমি চাই। এবং সেরকম টাইপের প্রবল পরিমাণে জেদি, এবং সে এম্পায়ার মানে রাজা, সে সিংহাসনে বসে আছে, সে নিজের জীবনে সম্মান, মান সম্মান সেগুলো চাইছে। আমি করতে চাইছিলাম একরকম, কার্ড এসছে একরকম বলতে হচ্ছে, সে ওই যে দেখায় না, কারণ তার একটা ব্যক্তিত্ব নিয়ে সে একটা থাকে, রাজকীয়তা বা একটা রাজা বা একটা রানীর মতো ব্যক্তিত্ব, ঠিক আছে। সে বাইরেটা একরকম, ভেতরটা কিন্তু একরকম। ভেতরে প্রবল পরিমাণে ভালোবাসা আজকে সে মিস করছে, কিন্তু সে হারতে চায় না, জানি না কেন সে হারতে চায় না। এখানে হার জিত চলেছে সম্পর্কের মধ্যে না, একটা জেদাজেদি কাজ করছে। ভারী অদ্ভুত কিন্তু তোমাদের এনার্জিটা, আজকের এনার্জিটা তো একদমই অদ্ভুত গ্রুপ টু। এখানে প্রবল পরিমাণে অদম্য জেদাজেদি চলছে, ঠিক আছে। এখানে হারের একটা, এখানে তারা মনে হয় যে যদি সে যদি যেতে যায় সে হেরে যাবে, এবং সে কোনোভাবে নিজের হারকে বরদাস্ত করবে না, কারণ মার্স, কারণ মার্স ইগোতে বাঁধবে তার। সে যদি নিজের হারটাকে মেনে নেয় তার ইগোতে বাঁধবে, তার প্রবল পরিমাণে ইগো প্রবলেম, ঠিক আছে। নাইন অফ ওয়ান্স, মার্স খুব বলবান, ওই যে বললাম মার্স বলবান, যাতে তারাই একমাত্র জানে যে বদলা কিভাবে নিতে হয়, ঠিক আছে। হয়তো তোমরা কোনো ভুল করেছিলে, জানি না কেন মুখ দিয়ে বেরোলো, হতে পারে। বা মার্সের লোকেরা এরকমই, মার্সের লোকেরা ওদের প্রবল পরিমাণে ইগো, ইগোতে বাঁধে, ঠিক আছে। তো এখানে ভালোবাসা আছে, ডটার অফ কাপ, মনের মধ্যে ভালোবাসা অগাধ অগাধ আছে, কিন্তু সে দেখায় না, কারণ সে প্রফেশনাল এবং মানে তার বাইরেটা একরকম ভেতরটা একরকম, ঠিক আছে। বাইরে দেখে এ করবে না, এবং সে যেছে আসতে চায় না, কারণ তার ইগোতে বাজছে, প্রবল পরিমাণে ইগোস্টিক, ঠিক আছে। প্রশ্ন হচ্ছে পার্টনার কি তোমাকে মিস করছে? ডেফিনেটলি মিস করছে, ডটার অফ কাপ, এর উপরে কথা নেই, মিস তো করছে। ভালোবাসা, কাপ মানে ওয়াটার, ফ্লো হচ্ছে, ফ্লো, ওভারফ্লো বা জল, জলের মধ্যে হাঁস যাচ্ছে এবং একা। আচ্ছা আর একটা কথা, তোমার পার্টনার কিন্তু একা আছে, তার লাইফে কেউ নেই যে তুমি ভাববে না তার সে কারোর সাথে কিছু হোস্টি নষ্টি ফষ্টি নষ্টি করে বেড়াচ্ছে, সেরকম কোনো বিষয় নেই, সে একাই আছে, কিন্তু সে হারতে রাজি না।
তো এই ছিল তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস। কারেন্ট ফিলিংস miss করছে, তোমাকে মিস করা মানে তুমি তার মনেই আছো, মনে পড়ে, মনে করে, কিন্তু সে তোমা তোমাকে যে ছাড়বে তা না, তোমার তোমার উপর তার দৃষ্টি নজর আছে, কিন্তু তোমাকে সে কোনোভাবে শাস্তি দিতে চায়। কি শাস্তি সেটা আমার থেকে ভালো তোমরা জানো, কারণ তোমরা রিলেশনের মধ্যে আছো বা ছিলে, আমি আমি কিন্তু ছিলাম না, তাই না? তো আজকের রিডিং আমি এখানেই স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।